আলাইকুম সম্মানিত খামারিবৃন্দ, আমাদের সাতক্ষীরাতে F M D already অনেক আগেই চলে আসছে, যা আমাদের খামারিদের কাম্য নয়। সব কিছু অনিয়মিত হওয়ার কারণে এই ভাইরাস নামক F M D খরা রোগটি চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা তার মুখের তার জিহ্বা এত পরিমাণে আর কি ফোসকা পড়ছে খরা রোগের। দেখেন কি একটা ভয়াবহ রোগ। এই রোগটা শুধুমাত্র গাভী থেকে গাভী গরু ছড়ায়, প্রাণী থেকে প্রাণী, কিন্তু মানুষ থেকে প্রাণী হয় না, প্রাণী থেকে মানুষের হয় না। আপনারা এই গাভীটার জন্য দোয়া করবেন। খামারি অনেক কষ্ট করে গরুটা পালে। আল্লাহ তাআলা তার জিহ্বা পর্যন্ত দেশে এত পরিমাণে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।